আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু আয়াতে বলেছেন, হে মুসলমান পুরুষরা, মহিলাদেরকে বেপর্দা অবস্থায় দেখার ব্যবস্থা রাখো না, রাখলেই তোমাদের চরিত্র নষ্ট হবে। আর হে মুসলমান মহিলারা, তোমরা পুরুষের সামনে বেপর্দা চলল না, চললেওই তোমরা আর মান ইজ্জত ফতে ঘাটে যাইব। এই কথাটা পুরুষদেরকেও আল্লাহ আলাদা কইরা বারবার কইয়া দিছেন, মহিলাদেরকেও আল্লাহ আলাদা কইরা বারবার কইয়া দিছেন। বলেন আল্লাহ কোরআনে কি নির্দেশ দিছেন? নারী পুরুষ বেপর্দা চলতো না উভয়ের মধ্যে পর্দা রক্ষা কইরা চলতো? উভয়ের মধ্যে পর্দা রক্ষা করে চলতো। এখন যদি উভয়ের মধ্যে পর্দা রক্ষা করে চলতে হয়, তাহলে দুজনে একসাথে খেতে গিয়া ধান লাগাইতো, দুজনে এক অফিসও ডিউটি করত, এক বাজারও দোকানদারি করত, না পৃথক পৃথক থাকতো? পৃথক থাকার ব্যবস্থাটা আল্লাহ কিভাবে দিয়েছেন শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, হো মুসলমান মহিলারা, তোমরা বসবাসের ঘরে থাকো। কই থাকতো? বসবাসের ঘরে থাকো। দুই কারণে আল্লাহ মুসলমান মহিলাদেরকে এই হুকুমটা দিয়েছেন, বসবাসের ঘরে থাকো। এক নম্বর কারণ, ঘরে থাকলে ইফটিজিংয়ের আশঙ্কা নাই, ফতে ঘাটে মান ইজ্জত যাওয়ার আশঙ্কা নাই। বলেন তো, ইফটিজিং ঘরের ভিতরে হয় না ফতে ঘাটে হয়? নারী ধর্ষণ যার মহিলাদের ঘরের ভিতরে হয় না ফতে ঘাটে হয়? তাইলে আল্লাহ ঘরে থাকার হুকুম দিয়েছেন দুই কারণে। একটা হইল তোমার ঘরের ভিতরে যতক্ষণ থাকবা ততক্ষণ ইফটিজিং হবে না এবং ধর্ষণ হবে না। দুই নম্বর কারণ, আল্লাহ মহিলাদেরকে সৃষ্টিগতভাবে কতগুলি আলাদা দায়িত্ব দিয়েছেন, যেগুলি দুনিয়ার কোনো পুরুষ কোনোদিন পালন করতে পারবে না। এর মধ্যে একটা হইল প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করা। প্রতি মাসের চার ভাগের প্রায় এক ভাগ সময়, চার ভাগের এক ভাগ সময় ঋতুস্রাবে আক্রান্ত হয়ে তাকে যখন, তখন স্বাস্থ্যটা খুব প্রফুল্ল থাকে না মন মরা থাকে? মন মরা থাকে। একটা এক নম্বর দায়িত্ব। এটা কি কোনো পুরুষকে দিছেন না এক একচেটিয়া নারীকে দিছেন? দুই নম্বর, যত সন্তান জন্ম হইয়া পৃথিবীতে আসতে হবে, প্রত্যেকটা সন্তানকে নারীর গর্ভে ধারণ করতে হবে। তিন নম্বর, প্রতিটি সন্তান প্রসব করার কষ্ট সহ্য করতে হবে। চার নম্বর, সন্তানকে লালন পালন করতে হবে।
চারটা দায়িত্ব আল্লাহ কোনো পুরুষে দিছেন না, শুধু মহিলাকে। এবার বলেন, পয়লা দায়িত্বটা কি? মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করা। এই সময়টার মধ্যে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলাইয়া কাজ করা সুবিধা না ঘরের ভিতরের কাজ করা সুবিধা? দুই নম্বরে সন্তান গর্ভে ধারণ করে সড়কে মাটি কাটা আর রিক্সা চালানি সুবিধা না বসবাসের ঘর সুবিধা? তিন নম্বরে সন্তান প্রসবের সময় বাজারের দোকান সুবিধা না বসবাসের ঘর সুবিধা? চার নম্বরে সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা? তাইলে আল্লাহ মুসলমান মহিলাদেরকে বসবাসের ঘরে থাকো বলেছেন ও কারণে না যথেষ্ট কারণে? কারণ টারণ কিচ্ছু মানে না, খালি কয় সমান অধিকার চাই। কয়নি সমান অধিকার? কয়নি? আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কতজন মুসলমান হওয়ার দাবিদার সমান অধিকার চায়? হাজার হাজার নাই, লক্ষ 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 মুসলমান এই সমাজে নারী পুরুষ সমান অধিকার চাই কয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে পুরুষের উপর অগ্রাধিকার দিছেন, সমান অধিকার নয়। পুরুষ থেকে কম অধিকার দিছেন না বেশি অধিকার দিছেন? এই বেশিগুলি তো বুঝতে হবে আপনাদের, মনে রাখতে হবে। এই বাটপার দুঃখাবাজদের স্লোগান থেকে নিজেদের ইমান আমল দুনিয়া আখেরাত রক্ষা করার স্বার্থে। ধরেন একটা পুরুষের সাথে একটা মহিলার বিয়া হইল, শুধু পুরুষের দরকারে বিয়া হয় না শুধু মহিলার দরকারে বিয়া হয় না উভয়ের দরকারে বিয়া হয়? বুঝে শুনে কইবেন, উভয়ের দরকারে বিয়া হয়। তাহলে আপনার বিবেকে কি হয়, কি কি বলে? একটা পুরুষ একটা নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হইলে একতরফা স্বার্থ রক্ষা হয় না উভয় পক্ষের স্বার্থ আছে? তাহলে এর বিনিময়ে যদি টাকা পয়সা দেওয়ান লাগে তাহলে তো উভয়ে উভয়ের দিত, যেহেতু স্বার্থ উভয়ের আছে। বিবেকে কি কয়? একটা ছেলে একটা মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইল, উভয়ের উভয়ের দরকার। তো উভয়ের দরকারে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকে এর বিনিময়ে টাকা পয়সা দিতে হইলে একতরফা দিব না উভয়ে উভয়কে দেওয়ার কথা? আল্লাহ বলেন স্ত্রী স্বামীকে এক টাকাও দিবে না, স্বামী শুধু স্ত্রীকে মোহর দেবে। এটার নাম সমান অধিকার না একচেটিয়া অধিকার? একচেটিয়া অধিকার। মোহর দিয়েই শেষ না সারা জীবনের খুরা খুরা কি কে দিবে কারে? স্বামী দিবে স্ত্রীকে একতরফা। সারা জীবনের পোশাক স্বামী দিবে স্ত্রীকে একতরফা। সারা জীবনের বসবাস করার উপযোগী বাড়িঘর কে দিব কারে? স্বামী স্বামী দিব স্ত্রীরে একতরফা। এমত অবস্থায় যারা কয় নারী পুরুষ সমান অধিকার চাই, এদেরকে জিজ্ঞাসা করবেন, সমান অধিকার বলতে তুই নিজেই কি গুড়ার ডিম বুঝস আর সমাজরেই কি গুড়ার ডিম বুঝাতে চাস?
আসল ব্যাপার এটা না, আসল ব্যাপার হইল এইসব কথার আলোচনায় যাবে না, শুধু সমান অধিকারের স্লোগানটা সফল করতে পারলেই আল্লাহ যে বলছিলেন গড় দেখো, এখান থেকে বাইর করে দেব, গড় থেকে বাইর করে দিলেই যেখানে সেখানে ইফটিজিং করা যাবে, যেখানে সেখানে ধর্ষণ করা যাবে। সুতরাং সমান অধিকার স্লোগানটাই তিন নম্বর দুনিয়া লুবের সিগন্যাল। সমান অধিকার স্লোগানটাই তিন নম্বর দুনিয়া লুবের সিগন্যাল। এরা হইল সমান অধিকার স্লোগানদারীরা হইল দুনিয়া লুবি সিরিয়াল নম্বর তিন, সিরিয়াল নম্বর তিন। আমার এত এই এই পর্যন্ত কথাগুলি যারা শুনছেন বুঝছেন, তারা বলেন তো আল্লাহ মহিলাদেরকে আলাদা ডিউটি দিছেন কটা? পুরুষরে দিছেন মাত্র একটা। তুমি রুজি করবা আর মহিলা শুধু খরচ করব। শুধু রুজি করার দায়িত্বটা তোমার, আর খরচ করার অধিকার মহিলার। এখন বলেন মহিলার সংসার জীবনে মহিলার দায়িত্ব কটা, পুরুষের দায়িত্ব কটা? একটা। এখন যদি কোনো পুরুষ মহিলার চারটা দায়িত্বের একটাও নিজে নিতে পারে না, না পারে, মেরাতলির মুসলমানে পারে, মহিলার চারটা দায়িত্বর একটাও পুরুষে নিতে পারে না, আর নিজের মাত্র একটা আছিল এটাও মহিলারে দিত চায়, চাইনি চাইনি? তুমি দুনিয়াতে এসব গুড়ার ঘাস কাটতা, এই অপদার্থ, তুই দুনিয়াতে সব গুড়ার ঘাস কাটছে, বেডির চার কামের এক কামও করতে পারছ না, তোর একটা মাত্র কাম বেডি দিয়া করাইতে চাস, তুই দুনিয়াতে সব গুড়ার ঘাস কাটতে? এই সমস্ত প্রশ্ন আপনাদের এদেরকে করা দরকার। এরা আসলে সমান অধিকারের জন্য সমান অধিকার বলে না, আল্লাহ আগেই মহিলাদেরকে পুরুষের উপর অগ্রাধিকার দিয়া রাখছেন, তারপরেও সমান অধিকার বলে কেন? আসল উদ্দেশ্য সমান অধিকারের নামে পুরুষ যদি পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে বুরকা ছাড়া পর্দা ছাড়া ঘোরাফেরা করতে পারে, মহিলাদেরকেও সেই অধিকার দিতে হবে। এইটা বোঝাবার জন্য সমান অধিকার বলে। আর যেদিন থেকে মুসলমান মহিলাদেরকে পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে বুরকা ছাড়া পর্দা ছাড়া ঘোরাফেরার সুযোগ করে দেওয়া হবে, সেদিন থেকে বাটপারেরা মুসলমানের মা বোনকে পথে ঘাটেই উপভোগ করার সুযোগ করে নিবে। এটার নাম হইল দুনিয়া লুবি সিরিয়াল নম্বর তিন। দুনিয়া লুবি সিরিয়াল নম্বর তিন।
এবার বলেন তো, এই তিন ধরনের দুনিয়া লোভী আমরা যে দেশে বাস করি এই দেশের কোনো মুসলমানদের মধ্যে নাই। এই তিন ধরনের দুনিয়ার লোভ একটা গাছের তিনটা শাখা, একটা গাছের তিনটা শাখা। একটা আগাছার গাছ, গাছটার নাম হুব্বে দুনিয়া, গাছটার নাম হুব্বে দুনিয়া। এখন চিন্তা করে দেখেন, ফদের লুবো ফিরিয়া কত লক্ষ কোটি গুণা বাংলাদেশের কত মুসলমানে করে, মালের লুবো ফিরিয়া, ধনের লুবে ফিরিয়া কত লক্ষ কোটি গুণা বাংলাদেশের কত মুসলমানে করে, নারীর লুবে ফিরিয়া কত লক্ষ কোটি গুণা বাংলাদেশের কত মুসলমানে করে। এই লক্ষ লক্ষ কোটি কোটি গুনার গুটা একটা গাছ ধরছে, গাছটার নাম হুব্বে দুনিয়া, গাছটার নাম হুব্বে দুনিয়া। এরকম গাছ কটা আছে? একটার কথা কই তো সারাইতে শেষ করা যেত না, দশটা কি আর একদিনে কখন যাইব? আপাতত এই একটার ওষুধটা আগে কই কই, এরপরে যদি দেখা যায় আমার স্বাস্থ্যে মানায় আর আপনারারও ব্যতিষ্টা না লাগে, তে দুই নম্বরটা বলা যায় কিনা তখন দেখব। আল্লাহ পাক রাব্বুল আলামিন চোদ্দটা কসম খাইয়া বলছেন যে তোমাদের আত্মাটা পবিত্র করো। মনে আছে নি কথা? কতলা কসম খাইয়া? চোদ্দটা কসম খাইয়া বলছেন আত্মাটা পবিত্র করো। এতক্ষণ আমি আপনারা বুঝাইছি, এখন আপনারা আমারে বুঝাইন লাগবো আত্মা আবার পবিত্র কেমনে হয়? মনের কুস্বভাবগুলি মন থেকে পরিষ্কার করার নাম, মনের কুস্বভাবগুলি মন থেকে পরিষ্কার করার নাম আত্মা পবিত্রকরণ। মনের কুস্বভাবগুলি মন থেকে পরিষ্কার করার নাম আত্মা পবিত্রকরণ। এতক্ষণের কথা যারা শুনেছেন, কেউ যদি টের পাই টের পান, কেউ যদি উপলব্ধি করতে পারেন যে তাহলে তো আমার মধ্যেও কম হোক বেশি হোক হুব্বে দুনিয়া আমার মধ্যেও আছে, আমিও সুদের কারবারে জড়িত আছি, আমিও ঘুষ ঘুষের কারবারে জড়িত আছি, আমিও মানুষের সম্পদ অন্যায়ভাবে কোনো না কোনো উপায়ে ভোগ করি, তাহলে বোঝা গেল এই গোটার গাছ আমার ক্ষেত ফলছে। এই গাছটা উপরানির উপায় কি? উপরানির উপায় হইল, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, ওই মরণকে বেশি বেশি স্মরণ করো যেই মরণ দুনিয়ার সমস্ত উপভোগ চিরতরে বন্ধ করে দেয়।
যেদিন মরবা এই দিন না কোনো পদ দখল করার সুযোগ থাকবো, যেদিন মরবা সেদিন থেকে না কারো মাল উপভোগ করার সুযোগ থাকবে, যেদিন মরবা সেই দিন থেকে না কোনো নারীকে উপভোগ করার সুযোগ থাকবে। চিরকালের জন্য হারাম দুনিয়াকে হারাম উপায়ে উপভোগ করবা দূরের কথা, দুনিয়ার হালাল বুক বিলাসও চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। যেই মরণের কারণে ওই মরণকে বেশি বেশি স্মরণ করো। হুব্বে দুনিয়ার আগাছা মনের ক্ষেত থেকে পরিষ্কার করার ব্যবস্থা। হুব্বে দুনিয়ার আগাছা মনের ক্ষেত থেকে পরিষ্কার করার ব্যবস্থা। মরণকে বেশি বেশি স্মরণ করো, মরণকে বেশি বেশি স্মরণ করো। আরেক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মরণকে বিশ বার স্মরণ করবে তার শহীদি মরণ হবে। প্রতিদিন প্রতিদিন মরণকে যেই ব্যক্তি বিশ বার স্মরণ করবে তার কেমন মরণ হবে? শহীদি মরণ হবে। এই হাদিসটা বোঝা বড় কঠিন। এক বাদশার কিচ্ছার থেকে আমি এই এই হাদিসটা বুঝছি। এক বাদশাহ একজন কামিল বুজুর্গ আল্লাহওয়ালা পীরের কাছে মুরিদ হয়েছিল। আমি অন্যান্য বছর আপনারা কইছি, বাংলাদেশের দুই ধরনের পীর আছে। এক শ্রেণীর পীর হইল খাঁটি পীর, আর এক শ্রেণীর পীর হইল ভণ্ড পীর। এক শ্রেণীর পীর হইল খাঁটি পীর, আর এক শ্রেণীর পীর হইল ভণ্ড পীর। খাঁটি পীরের উদ্দেশ্য খাঁটি পীরের উদ্দেশ্য মুরিদানের আত্মা পবিত্র কইরা দিত। বুঝুননি কথা? খাঁটি পীরের উদ্দেশ্য মুরিদের আত্মা পরিষ্কার করে দিত। কটা আগাছার থেকে? হ্যাঁ, যেই মুরিদের মনের ক্ষেতের মধ্যে যতগুলি আগাছা ফলছে সবগুলি আগাছা তার মন মনের ক্ষেত থেকে পরিষ্কারের ব্যবস্থা করে দিত। এই এই উদ্দেশ্যে যে ফিরানি করে খাঁটি ফির, এই উদ্দেশ্যে যে ফিরানি করে খাঁটি পীর। আর বন্ড পীরের উদ্দেশ্য হইল মুরিদের দলে খালি দিত আর হে খালি খাইত। মুরিদের দলে খালি দিত, হ্যাঁ খালি খাইত। এটা বন্ড পীর। কথা বুঝলেন কিনা দেখেন। এক বাদশাহ একজন খাঁটি পীরের কাছে মুরিদ হয়েছে। ফিরে পরীক্ষা করে দেখছে এই এই আগাছাটা তার ক্ষেত আছে, হুব্বে দুনিয়া। কি দেখছে? এই আগাছাটা তার ক্ষেতের মধ্যে আছে। এখন আগাছা পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা নি ফিরের, বন্ড ফিরের না খাঁটি পীরের? খাঁটি পীরের। ফিরের কাছে বাদশা মুড়ি দিছে, ফিরে যাচাই ফিরা দেখছে হুব্বে দুনিয়ার আগাছা তার মনের ক্ষেতের মধ্যে আছে। ব্যবস্থা দিল ফিরে মুড়ি রে বাদশারে, কইল তুই সব সময় মরণের কথা স্মরণ করবি, তোর এই আগাছা মরে যাব।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায় না, হের দুনিয়ার লুপ্তমান থেকে ছাড়ে না, আখেরাতের দিকে মন দাবিত হয় না, এবাদত বন্দেগীতে মন বসে না, নমাজ পড়তে মনে চায় না।